এমা সত্যি তো পাকা আম মনে হচ্ছে এটা।
সবজি সবজি কোথায়?
এ নাও।
ব্যাগের মধ্যে করে নিয়ে এসছে, খাটের মধ্যে তুলো না।
আমিও তো সেটাই ভাবছি যে
তুমি পাগল, পিঠের মধ্যে কেউ এগুলো আনে?
হি রে,
মাংস নিয়ে এসছে পিঠের মধ্যে করে। না তোমার মাথা মুথা খারাপ হয়েছে? আমি তো বুঝলাম না কিছু।
মাটন পিঠে। ও আমার ব্যাগ থেকে আবার লাল শাকও বেরোচ্ছে, আর কি বেগুন।
না তোমার এরকম বুদ্ধি কেন?
পিঠ ব্যাগ থেকে আদা রসুন লাল শাক বেগুন মাটন সবই বেরোয়। তাহলে ট্রেনে কি লোককে দিয়ে আসতো নাকি? তোমার কি মতে বলে যে ট্রেনে লোককে দিয়ে আসতো মাটনটা?
আর খেতে থাক মাথা।
হ্যাঁ, এই আবার মাটন, এই যে চর্বি। ও মা, কালকে একটু চর্বির বড়া করবে মা প্লিজ।
জামা কাপড় নিয়ে যায়, তুই বল ওই জামা কাপড়গুলো তাহলে ইয়ে করবে না? তুমি ব্যাগ ধোও,
ব্যাস ব্যাস, গেল কোথায় বাবা?
ব্যাগ ধোও।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. বেলা বাজে এগারোটা। আমি যে কাল রাতে ভিডিও অন করেছি সেটা ভুলেই গেছি। সকালে উঠে চা বিস্কুট খাওয়া কমপ্লিট। মায়ের আজকে সকাল থেকেই মাথা ঘুরছে, তাও ওই নিয়েই সব রান্নাঘরের কাজ টাজ করে এখন একটু রেস্ট নিচ্ছে, চা বিস্কুট খেয়েছে। আর আমি এখন এই যে ব্রেকফাস্টে খাচ্ছি ম্যাগি। এগারোটার সময় ব্রেকফাস্ট। যাই হোক, মা এখনও কিছু খায়নি। মা বললো যে জল আর মুড়ি খাবে। মা কি আপডেট তোমার এখন?
মাথা ভালো লাগছে না,
ওই যে লম্বা হয়ে শুয়ে পড়েছে খাটের মধ্যে। তুমি চুপ করো একদম, মাটন ফাটন আমি রান্না করতে পারি না। এই দেখো ম্যাগি খাওয়া প্রায় শেষের পথে, হট করে আমার মনে পড়েছে কি খাওয়া শেষের পথে আমি দেখাতেও ভুলে গেছি কি অবস্থা।
না না এরকমই হয় বাবা।
তাও জল মুড়ি বাতাসা না, আজকে কি দিয়েছি তোমাকে? জল মুড়ি ছাতু চিনি।
ছাতু মুড়ি জল
ওমা পিঁপড়েটা মারো, পিঁপড়েটা মারো, এই দেখো এই দেখো এই দেখো। তাড়াহুড়া করে যাচ্ছি নিচে। দশ টাকার কি জিনিস এনেছে ওইটা দেখ দেখার জন্য যাচ্ছি। মা কেনার জন্য আগে দৌড় দিয়েছে, মাকে দেখাই যাচ্ছে না। এই যে ঝুড়ি অলরেডি নেওয়া কমপ্লিট, সাইডে রেখে আবার কৌটো দেখছে। কৌটো নেবে?
ওটা তো খুলে দেখতে হবে তো।
কত খেলনা বাটি কিনলো। হলো শাক কাটা, লাল শাক কাটছে, আর এখানে হয়েছে মানে বেগুন কাটা হয়েছে, আম চাটনির জন্যে, আর এখানে মাংসের জন্য আলু। মাটনটা এখন ফ্রিজে আনবো, বাইরে আনবো না থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে এটা পরিষ্কার করে নিয়ে নিয়ে
আনবো? এই যে মাটন। এখানে শাক রান্না হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, মাংসর শাকের বেগুন ভাজা হয়ে গেছে। এগুলো সব কিন্তু আমি করেছি, ঠিক আছে? আর এখানে মশলাটা মা ওই আর কি পেস্ট টেস্ট করে আর কি মাখছে।
কালকে বোঝা বলে দিয়েছিল পিঠে করে মাংস মাথা ম্যারিনেট করছি।
হ্যাঁ হ্যাঁ সত্যি পিঠে করে লাস্টে
মানে রাত যা হয়েছে, লাস্টে কি করেছি
বলছি দাঁড়াও। বাবাকে দিয়ে ওই ব্যাগের জামা কাপড় সব বার করিয়েছে, বলেছে ওগুলো সব কাচবে, কেচে তারপরে আলমারিতে ঢোকাবে। বাবা ঘেমেছে, মুখের অবস্থা খারাপ। আর পুরো ব্যাগটাকে জল ন্যাকড়া করে মুছিয়েছে, মানে বলছিল ব্যাগটা সার্ফে জলে ডুবিয়ে দিতে, কিন্তু আজকে বাবার কাজ রয়েছে, ব্যাগ সার্ফে জলে ঢোকালে তো আরও চাপ হয়ে যাবে। বসে বসে বাবা সেই এক ঘন্টা ধরে ব্যাগটাকে মুছলো, তাও বকবক আর থামে না। লাস্টে গিয়ে হালকা করে বকবকটা থেমেছে।
ছিল, বলে এত ভিড় ট্রেনে উঠতে পারছি না, তা আমরা কি করে আনবো?
তোমরা যারা লোকাল ট্রেনে যাতায়াত করো, মানে অফিসের জন্য কাজের জন্য, তারা তো জানো যে সন্ধ্যার টাইমটা কি ভিড় হয়। তো সেই ভিড়ে যদি হাতে করে মাটন নিয়ে বাবা ট্রেনে ওঠে, তাহলে বুঝতে পারছো মাটনটা কার বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ি তো আসতো না, অন্য কারোর বাড়ি চলে যেত।
কি আমি রান্না করছি, সব আমি করছি, শাক আজীবন মজবে না, নুন টুন কিচ্ছু দেয়নি, রে রান্না আলি রান্না করে। শরীর খারাপ হলেও নিজেকে রান্না করেই খেতে হবে।
নাহলে হবেটা কি করে বলো? এর নাম হচ্ছে শ্বশুর বাড়ি, এই জন্যই যাবো না বাবা, ঠিক করেছি।
তোকে রাখবে কে রে? আমার রান্নাই করতে হতো না আজকে, আমার শরীর খারাপ, আমি শুয়ে থাকতাম। তোর বাবা
আমাকে রাখবে কে মানে?
আমি রাখবো নাকি?
চায়ের বাটিটা আজকে মার মাজেনি, বুঝলে তো, আমিই মেজেছি। তো এবার এই যে কোনায় যে কালো কালো দাগগুলো, ওগুলো আমি আর তুলতে পারিনি। আমার মা তাতে বলছে কি ভালো করে মাজিসনি, আমি একদম সৎ উত্তর দিয়েছি না, মানে ভাবতে পারিনি যে মুখের ওপর এত সুন্দর উত্তর দিয়ে দেবো।
জোর জোর দিয়ে মাজিস নি, বলে কি না
হচ্ছে এখানে মাটন। বাবা আজকে অনেক দেরি হয়ে গেল মা, অ্যাকচুয়ালি মা অসুস্থ ছিল বলেই আরো দেরিটা হলো, নালে হয়ে যেত অনেকক্ষণ আগে। তাই কালারটা হেভি এসেছে। এইটার রেসিপি তোমরা অবশ্যই দেখো, এটার মধ্যে এক ফোঁটা কাঁচা লঙ্কা নেই, মানে এত দারুণ হয়েছে রান্নাটা দেখতে। হলো সব রান্না বান্না কমপ্লিট। মা গেল স্নান করতে, স্নান করে তাড়াতাড়ি করে এবার পুজোটা করবে মা। আমারও শুধু স্নানই বাকি, কারণ ঘর তো মোছা কমপ্লিট হয়ে গেছিলো। এবার এই গ্যাসটা মুছে তারপর যাব স্নান করতে। ঠিক আছে, আমার স্নান কমপ্লিট, মায়ের স্নান পুজো সব কমপ্লিট। ওই ঘরটা দেখো বাবারে, মানে কিতাব কিতাব আসছে, কতক্ষণ আগে জানলা দরজা বন্ধ করব। যাই হোক, বাড়ি থেকেই শপিং শুরু হয়ে গেছে, অলরেডি অনলাইনে অর্ডার হয়ে গেছে।
অনলাইন সারা বছর ধরেই অর্ডার চলছে। আমার শাড়ি
আজকে এমনিও বেরোনোর কথা আছে, ঠিক আছে, কেনাকাটা করার কথা আজকে এমনিও আছে, আগের দিন কিনে পোষায়নি, আজকে আরও কিনবো। তো মানে ঘর থেকেই স্টার্ট করে দিয়েছি, অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। এবার দেখা যাক বাইরে বেরিয়ে কি হয় না হয়। লাল শাক ভাজা, আর এখানে মায়ের একটা এক্সট্রা আছে হচ্ছে কি যেন, তোমরা রিলসে দেখেছো এটা, হ্যাট উচ্ছে।
পটল, পটল না উচ্ছে, উচ্ছে
আর এই যে শোস্ট, ও আচ্ছা দেখিয়ে দিই দেখিয়ে দেখিয়ে দিই, এই যে ভরা উচ্ছে।
পুর ভরা উচ্ছে।
শো স্টপার আজকে আমাদের লাল লাল মাটন কষা প্রায় ঝোলের দিকেই চলে গেছে। আর চাটনি চাটনি,
এই শোন, বলছি কি তুই ইয়ে করিস, একটু জল খেয়ে নিস। হ্যাঁ কেন বলতো, প্রসাদ খেয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ একটু জল খেয়ে নেবো। চলো এবার খাওয়া দাওয়া করে নি বাবা।
হ্যাঁ
শুয়ে পড়েছ?
তুই খুব ফালতু আছিস। আমি তো নেল পালিশটা পরলাম, পরে এসে নিয়ে আমি বললাম কি আমার চুলটা ধর একটু পেছন দিকে করে দে, ওকে কোনো বাহাত দিয়ে দিল, কারণ বাহাত দিবি চুল এমনি বাড়ে না, তোর চুলও দেখলে না দিয়েছি পরে না এক নেল পালিশ লেগে যাবে
তুমি এখন দাও দাও।
রেডি ফেডি হলাম তাড়াতাড়ি করে। আমার মা বললো যার কেনার দরকার সে নাকি আগে লাফালাফি করে রেডি হবে। আমি রেডি হয়ে গেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আমার মা একবার এই জামা একবার সেই জামা, এই করতে করতে কিন্তু বাজালো হচ্ছে ছটা। বেরোনোর কথা আমাদের সাড়ে পাঁচটায়, সেখানে ছটা বাজিয়ে দিল। তা অ্যাকচুয়ালি নতুন জামা কাপড় যেগুলো সেগুলোর একটা আলাদা ব্যাগ থাকে, কারণ নতুন জামা কাপড় হরদম কিনতে থাকি তো, তো সেইগুলো আমি আলাদা করে রেখে দিই। আমি বুঝতে পারছি না যে ওই ব্যাগের মধ্যে মায়ের ব্লাউজগুলো ঢুকলো কি করে।
আমার ভালো ভালো ব্লাউজগুলো
তো আমি মাকে বললাম যে এসব কিচ্ছু না, আমি একটা প্ল্যানিং করছিলাম পালিয়ে পালিয়ে যাবো, তুমি সেই প্ল্যানটা ভেস্তে দিলে। আমার ব্যাগটা বার করে সব ব্লাউজ ফ্লাউজগুলো,
না, ওই ব্লাউজ নিয়ে পালাস না, ওগুলো সব শখের ব্লাউজ।
কি হলো এতক্ষণ ধরে যা হাসাহাসি বলো, মানে হাসতে হাসতে কিছুক্ষণ ওইতে ওতেই আরো টাইমটা বেশি গেছে, হেসে শুয়েই পড়েছি, এমন কথাবার্তা শুরু হয়েছে। মানে মা ভাবছে কি যে আমি মনে হয় পালিয়ে টালিয়ে যাবো, ওই জন্য ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেখেছি। বললাম তোমার কাছে ধরা টরা পড়ে গেছি, আর পালানো হলো না, ব্যাগ থেকে সব ব্লাউজ বার করে নিয়েছো তুমি, চলো এবার তাড়াতাড়ি করে আমরা বেরোই, না হলে ওই দোকান বন্ধর টাইমেই যাবো আর সব দোকান বন্ধ করে দেবে, আমাদেরকে ভাগিয়ে দেবে। এখনই কি বিশাল গরম লাগছে, জল বোতলটা বার করো।
হাতে নিয়ে চল জল বোতল, আমি পারবো না।
একটা ফিডিং বোতল কিনতে হবে জানো তো, এরকম করে গলায় ঝুলিয়ে এরকম করে খেতে খেতে যাবো। বেরিয়ে গেছি আমরা অনেকক্ষণই রাস্তাতে, এখানেই আটকে গেছি।
সিটের স্টাইল দিয়ে এখানে আটকে গেছে, আর যাবো
বেরিয়েই একটা দোকানে ঢুকে পড়েছি, তাও কিছু কিনিনি, মানে খুব কষ্ট করে মনটাকে আটকে।
না। না, ও প্রত্যেক বছরই বসে। আমার ম্যাডাম কেমন আছেন? আমি ভালো, তুমি ভালো আছো? বলছে হ্যাঁ। তবে দেখলাম কয়েকটা জিনিস এখন তো ও আছে, আমরা একটু ওদিক দিয়ে ঘুরে আসি, তারপরে নেবো, ওর কাছ থেকে নেবো।
হুম
প্রত্যেক বছরই নিয়ে এবছরও নেবো।
আমার মার জন্য এক্সট্রা হেঁটে আসতে হয়েছিল, তারপর দেখলাম লাভই হয়েছে, টেলি স্পেশালটা পেয়েছি।
তাহলে বলি না এখন টক এই সে।
ঢুকে গেছে ট্রেন, চলো। খেয়ে দিয়ে কাজ। ট্রেনে ট্রেনে কম্পিটিশান চলছে, দুটোই প্রায় সেম টাইম।
হ্যাঁ, শান্তিপুর স্পেশাল।
কি অবস্থা, আমরাও কম্পিটিশানে লেগে গেছি এগুলোর সঙ্গে। চলে এসেছি নৈহাটি শ্রীলেদার্সের সামনে চলে এসেছি। চলো এবারে দেখি কি হয় ভেতরে গিয়ে। ঠিক আছে, তোমার তো সব লাল ফালি পছন্দ যত সব, আমার জুতো হলো না এখান থেকে, দেখ বেকার। তুমি নেবে এটা? নেবে না? এরকম টাইপ নিতে পারো তুমি। হ্যাঁ সত্যি কথা, এই পামশুরি শোকে পড়েছি আমি, পামশু পাচ্ছি না, দেখ ভাল লাগছে না।
ছিল যখন পেলি না, পেয়েছিস মানে হলুদ, ওটা
হ্যাঁ পছন্দ হলো ওটা হলুদ, এর আগের জুতোটাও আমি হলুদ কালারই কিনে গিয়েছিলাম, কিন্তু ওই আর হলুদটা নিতে ইচ্ছা করছিল না, ওটা হলুদ আর কালোর মধ্যে কম্বিনেশন নিলাম না।
হলুদটাই নিয়েছিলি এর আগে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার ওটা যদি ব্ল্যাক থাকতো আমি এক চান্সে নিয়ে নিতাম।
হ্যাঁ নিলে।
বাবার জন্য সবে দুটো টি শার্ট এতক্ষণ ঘুরে এই যে এই জিন্সটা নিলাম।
এটা দেখতে সুন্দর লাগছে কিন্তু, কিন্তু এই ফেব্রিকগুলো উঠে যাবে। হয়ে গেছে অনেক কিছু, নেবো না নেবো না করে অনেক কিছু নেওয়া হয়ে গেছে। কি আমার মার দেখে এসে এই মলে বসার জায়গা তুমি খুঁজে পেয়ে গেছো, মানে কি বলবো, তুমি লেজেন্ড সত্যি। এই যে বিলিং হয়ে গেছে, অল্টারের জন্য এখন বসে আছি।
পা ব্যথা করছে।
চলো পাশেরটাই বেটার, একদমই পাশেরটাই বেটার।
আমি সেটাই বারবার বলছিলাম তো ওইটাই বেটার।
হয়ে গেছে আপাতত কমপ্লিট, এবার বাড়ি, আর কিচ্ছু না। চলে এসছি স্টেশনে। খাওয়া হলো না কিছুই আজকে। সে যে পাঁপড় না হয়ে গেল কালকের জন্য। চলো কি করবে, এসে গেছি ঘরে।
রিলস বানাবে। এটা কি কাস্টমার এটা?
আরো আছে ওই ওই আলমারিতে,
এই যে আমার জিন্সটা,
ইস, প্রোডাকশন প্রোডাকশনটা হেভি হয়েছে,
এই যে এইটা মায়ের প্যান্ট, আর এই দুটো বাবার।
এটা পছন্দ হয়েছে, এটা
ও বা এটা পছন্দ হয়নি?
দুটো হেভি হয়েছে।
হ্যাঁ তাহলে না গো বাবা বলো ভালো হয়েছে।
এটা ভালো লাগে।
এটার থেকে এটা বেশি ভালো।
হ্যাঁ প্রথমে কিন্তু ওটা ভালো বলেছিল।
যে জিন্স
জিন্সটা অল্টারটা খুব সুন্দর করে দিয়েছে, কালারটা খুব সুন্দর লাগছে প্যান্টটার।
প্রোডাকশন তুমি বাগ
লাগছে।
হুম ঠিক আছে না, পারফেক্ট হয়েছে। আগের দিন তো আর দেখানো হয়নি, ভিডিও আমি শেষ করে দিয়েছিলাম। দেখিয়ে দাও আগের দিন কি কি আনা হয়েছে। এই আমার একটা টি শার্ট, ওইটাও আরেকটা টি শার্ট, টি শার্ট টাইপগুলো, আর এইটা একটা প্যান্ট, মানে এই প্যান্টটার মতনই খানিকটা।
আর এই একটা বডি।
এই আজকে বডি স্প্রে কেনা হয়েছে আমি দেখাতে ভুলেই গেছি, তো সেম আরেকটা। পয়লা বৈশাখে আমি বাবাকে এই এই গেঞ্জিটা দিয়েছি, এই টি শার্টটা, আর মাকে ওইটা বার করো, এই যে এটা
এত বড়
গেঞ্জি না, এটা গেঞ্জি টাইপ কুর্তি, বুঝেছো?
ও এখন গেঞ্জি করতে।
হ্যাঁ গেঞ্জি টাইপ কুর্তি, এটা ভালো আছে।